নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চটজলদি একটা ব্রেকফাস্ট রেসিপি, যেটা হচ্ছে গাজরের আপ্পে। এইটা আপনারা বানিয়ে স্কুল কলেজের বাচ্চাদেরকেও দিতে পারেন আর নিজেরাও খেতে পারেন। ভীষণ হেলদি। শীতকালে বাজারে ভীষণ ভালো গাজর পাওয়া যায়। আপনারা কিন্তু ঝটপট এই ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারেন। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো চলুন কিভাবে আমি গাজরের আপ্পে বানিয়েছি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি সুজি নিয়ে নেব, এক কাপ সুজি নিয়ে নেব। আপনারা সুজি কম বেশি করতে পারেন। এক কাপ সুজিতে আমি এতে দেব হাফ কাপ দই। দইটা কিন্তু আমি একদম তাজা দিয়েছি, মানে কালকে রাত্রে বেটেছিলাম, আজকে সকালের দই দিয়েছি। বেশি টক দই দিতে যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটা পাল্টে যাবে। তো ওই জন্য দই দিয়েছি আমি হাফ কাপ, এক কাপ সুজিতে হাফ কাপ দই। আর এতে দেবো হাফ কাপ জল, হাফ কাপ দই আর হাফ কাপ জল। জলটা আপনারা বুঝে দেবেন, কম বেশি হতে পারে। এরপর আমি ঢাকা দিয়ে কম করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সুজি আছে একটু ফুলে যাবে। আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখুন সুজিটা অনেকটা ফুলে গেছে আর জলটা সবটাই টেনে নিয়েছে। আর একটু আমি এবার জল দেবো। জলটা আপনারা বুঝে দেবেন। আমি মোটামুটি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, ঘন কিন্তু হবে না। যদি পাতলা হয় তাহলে কিন্তু এই আপ্পেগুলো ভীষণ ক্রিস্পি হবে। আচ্ছা দেখুন, আপনারা জলটা বুঝে দেবেন। এবার আমি গাজর অ্যাড করবো। একটা বড় সাইজের গাজর আমি গ্রেট করে নিয়েছি। যেহেতু গাজরের আপ্পে আমি এতে গাজর দেবো। আপনারা ইচ্ছা করলে বাকি সবজিও দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা গাজর, কাঁচা লঙ্কা, চার পাঁচটা কারি পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। স্বাদ অনুসারে দিলাম নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। আপনার মধ্যে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। যদি জল লাগে আর একটু জল দেবো। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক আছে, জল দেওয়ার এখন আর দরকার নেই। এই গাজরের আপ্পেটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আচ্ছা ভালো করে দেখুন ফেটিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা, দেখুন ব্যাটারটা কিন্তু ঘনও হবে না, পাতলাও হবে না। এবার আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো ইনো। দেখুন হাফ চামচ ইনো দেওয়ার পর এক চামচ তার মধ্যে একটু জল দিয়ে দেবো। ইনো দেওয়ার কারণে এই ব্যাটারটা ভীষণ মানে সফটই হয়, এত মুচমুচে হয়, নরম জালিদার হয়। আর আপনারা যদি ভাবেন ইনোটা আমি দেবো না, ইনোটা স্কিপ করব, তাহলে আগের দিন রাত্রে একটু সব গাজর সবজি সব কিছু মাখিয়ে রেখে দিলেন বাইরে। আট দশ ঘন্টা বাইরে থাকলে কিন্তু ইনো দেওয়ার কোনো রকমের দরকার নেই। এই আপ্পেটা আমি প্রায় সপ্তাহে একবার করে বানাই, ভীষণ ভালো লাগে নারকেলের চাটনির সাথে কিংবা ধনে পাতার চাটনির সাথে। আর শীতকালে বাজারে এত ভালো সবজি, আপনারা সবজি দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। এবার আমি আপ্পে মেকারে কী করব, রিফাইন অয়েল আমি দিয়ে দিচ্ছি। একটু একটু করে রিফাইন অয়েল দিয়েছি। আপনারা রিফাইন অয়েলের জায়গায় কিন্তু ঘি দিতে পারেন কিংবা বাটার দিতে পারেন। বাচ্চারা গেলে অবশ্যই চেষ্টা করবেন বাটার দিতে।
আপনাদের যদি এই মুচমুচে নরম নরম আপ্পের রেসিপিটা ভালো লেগে থাকে, গাজরের আপ্পের রেসিপিটা অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আগ্রায় থাকি, আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। এই আপ্পেটা এত মুচমুচে হয় আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমি হলুদ দিয়েছি প্লাস গাজরের একটা কালার, ভীষণ একটা সুন্দর একটা কালার হয়, অরেঞ্জ টাইপের। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এবার আমি এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, একদম লো ফ্লেমে, মিডিয়াম নয়, লো ফ্লেমে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসছি। কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে, হলুদ দেওয়ার কারণে আর গাজরের জন্য ভীষণ সুন্দর কালার হয়েছে। এবার আমি কি করব, সাইড দিয়ে একটুখানি ঘি দিয়ে দিলাম, ঘিটাকে গলিয়ে নিলাম, ঘি দিয়ে দিলাম। এবার আমি আপ্পেগুলো উল্টে পাল্টে দেবো। আপনারা যদি আর একটু বেশি লাল চান, মানে বেশি একটুখানি ক্রিস্পি চান, তাহলে কিন্তু আরও দুই দুই তিন মিনিট করতে পারেন। মানে পাঁচ মিনিট আমি এটা আপ্পেটা বানিয়েছি, আর পাঁচ মিনিট সময় লেগেছে, আপনারা সাত মিনিট রাখতে পারেন। আচ্ছা দেখুন পাঁচ মিনিটে কিন্তু সুন্দর একটা লাল ভাব কালার এসে গেছে। আর আরেকটু যদি লাল ভাব বেশি চান, মানে একটুখানি মুচমুচেটা বেশি চান, একটুখানি ভাজাটা বেশি চান, তাহলে আরও দুই তিন মিনিট রাখতে পারেন। আচ্ছা এবার আমি ঢাকা দিয়ে এইগুলোকে উল্টে পাল্টে নেব, আর উল্টে পাল্টে নিয়ে ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দেব। আমাদের খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল মুচমুচে গাজরের আপ্পে, যেটা শীতকালে খেতে দারুণ লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখেই বুঝতে পারছেন আপ্পেগুলো কতখানি নরম হয়েছে। দেখুন সবগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে আপনারা তৈরি করে ফেলুন সকাল কিংবা দুপুরে কিংবা বাচ্চাদের জন্য স্কুল কলেজের জন্য আপনারা বানিয়ে দিতে পারেন। এত সুন্দর কালার হয়েছে, একটা গোল্ডেন ভাব এসেছে, আর গাজর আর হলুদ দেওয়ার কারণে সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালার এসে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দেবো। তিন মিনিট রেখে দিলেই হবে। একটুখানি কখনো আপ্পে মেকারটা একটুখানি গ্যাস, যে গ্যাসের ফ্লেমটা আছে তার মাঝখানে থাকে, মাঝখানেগুলো খুব তাড়াতাড়ি কালার এসে যায়। একটুখানি আপ্পে মেকারটা কখনো একটু সাইডে করে নিতে পারেন। দেখুন আমি তিন মিনিট রেখেছি, একদম সুন্দর একটা কালার এসে গেছে। এর থেকে যদি বেশি কড়া করতে চান তাহলে একটু আরও দুই তিন মিনিট রেখে দিতে পারেন। এবার আমি প্লেটে তুলে সাজিয়ে নেব।
এটা ধনেপাতার চাটনির সাথে খেতে পারেন, কিংবা নারকেল বাদাম যেটা আমরা ইডলির চাটনি বানাই সেটার সাথেও খেতে পারেন, কিংবা যে কোনো সসের সাথে খেতে পারেন। আর যদি ভাবেন যে না আর বানাবো না, মানে চাটনি বানাবো না, শুধু মুখেও ভালো লাগে, এত ভালো লাগে, যেহেতু গাজর আছে সবজি আছে, খেতে দারুণ লাগে। বাকি যে ব্যাটারগুলো আছে সেগুলো আমি সব দিয়ে আমি বানিয়ে নেব। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল সুজির আপ্পে। দেখুন কতটা সুন্দর লাগছে খেতে, ভীষণ মুচমুচে হয়েছে। অবশ্যই বানিয়ে খান। আমি ধনেপাতা চাটনির সাথে খাবো। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আপনাদের একটা ছিঁড়ে দেখাবো যে কতখানি জালিদার ভেতরে হয়েছে। আগে আপনাদের দেখিয়ে নিই। দেখুন কতটা নরম হয়েছে, একদম তুলোর মতন নরম হয়েছে। আর এই আপ্পেগুলো হাওয়া লাগলেও শক্ত হয় না। আপনারা যদি বাচ্চাদেরকে টিফিনে দেন এটা একদমই শক্ত হবে না, ঠান্ডা হলেও শক্ত হবে না। একবার অবশ্যই বানিয়ে দেখুন। দেখুন এবার আমি একটা ছিঁড়ে দেখাবো কতখানি জালিদার হয়েছে ভেতরটা। দেখুন, দেখতে পাচ্ছেন? দেখে বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে? এইভাবে অবশ্যই বানিয়ে দেখুন, নিজেরা খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন। আশা করি আজকের এই সুজির আপ্পের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।